ও দারুন দারুন,
সুন্দর মারে
পানি বাড়তাছে আর বাড়তাছে, কি করবাম, অনেক যাওন গেল দেশ সারি।
দেশ ছেড়ে দেবো গা, ঘর বাইরে ডুবাই লোক।
কি করন যাবো, গরবাই তো ডুবাই হেলবো যে বাপ, এ করে সাদা হয়ে গেছে গেন্দে।
কাকু নাম তো গাগুলুক, কিন্তু কাকি কি কইতাছে? কি কইতাছো তুমি?
গাডুলুক
গাটুল।
চাইছিলাম এবার চৌত্রিশ ধান লাগাইছিলাম, চৌত্রিশ চিকন আর কি, কিন্তু এখন চিকন একবারে শেষ করে দিছে, পানি করে সব চলে গেছে। এবার যে পরিস্থিতি মুড়াটাও কাউন যাইতো না, এবার কিনেও ধান বাঁচতো না।
এই যে দর্শক বন্ধুরা, একটা খেয়ে দিছি, দেখেন অবস্থা, মলা মাছ। এই যে এক তরকারি হয়ে গেছে না কাকি?
হয়ে গেছে,
জাল ধর ধর, ওই জালটা ধর সবাই মিললে।
বাড়িতে হয়ে গেছে।
বড় মাছ লাগছে না?
না
ছোট্ট কাকু চেষ্টা করতেছে অত যে ডুবার একটা বল ধরনের লেগে কাল দেখি আমার তো নষ্ট।
আমি যাম গে বড়, আমি যাই
হ্যাঁ কাজে বা
ও পরে আয়াম।
আচ্ছা, এখন কি জাল তুলবা নাকি?
হ্যাঁ জালটা তোলো আমার তুমি কারো।
ঠিক আছে, পানি বাড়তেছে দেখেন। এই ধানগুলা কিন্তু অনেকটা উপরে ছিল, এই যে পানি নিচে চলে যাইতেছে। এই যে দেখেন সাদা হয়ে যাইতেছে সব চারিদিক, দ্রুত গতিতে পানি বাড়তেছে। ওই যে ওইখানের ক্ষেতগুলো তো পানি নিচে চলে গেছে। তো এখনো যদি পানিটা না বাড়তো, কমে যাইতো, তাহলে ক্ষেতগুলা বাইচা যাইতো। তো আর বাঁচানো সম্ভব না মনে হইতেছে। এই যে দেখেন বাইরের পানি নিচে চলে গেছে। কিছুক্ষণ আগে ওই যে বাইরের পানির উপরে ছিল, যখন জালটা পাতা হয়েছে না, এখন দেখেন একদম পানির নিচে চলে গেছে। এই যে বাইরে পানি খুব দ্রুত গতিতে বাড়তেছে। ওই যে কাকি আইছে, কাকি কাকি কোথায় গেছিল? কই গেছলা কাকি?
কাশি দিয়ে কাশি
বন্যা তো হয়ে গেল।
বন্যা তো হয়ে গেছে।
হ্যাঁ নদীর অবস্থা দেখে আইছ?
ওইটাই তো অবস্থা তো ভালো না, আইতাছে বাড়ি বাই জল।
বাড়ি ঘর ডুবাইবো এবার, যে অবস্থা, ভাব ভালো না।
দেখছো সব ক্ষেত মধ্যে চলে গেছে।
কাশি দেখছো নাকি নদীর পারে? জাল তুলবো ছোট্ট,
কত মাছ মারে।
পানির নিচে গেছে গা ভাই, দেখছো? যে সময় জালটা পাচ্ছে সেই সময় উপরে আসি, আর সব ডুবে যেতেছে ধান খেত।
আমরা সাহায্য তো দেওয়ান লাগবো,
সাহায্য করবো।
সাহায্য তো করন লাগবো, কারণ যেহেতু ধান টান হইতো না, আমরা খাইয়া বাঁচতাম না।
হুম, এই যে কাকি কি বলতেছে দর্শক বন্ধুরা, বিদেশে যারা আছেন সাহায্য পাঠান, কই পাঠাবেন কোনো ঠিকানা নাই। হুম হুম
কি সুন্দর হয়েছে, সবুজ এই সবুজ আছে,
ওই যে ছোট্ট কাকু নামে পড়ছে, জাল তুলতেছে, এদিক দিয়ে নিয়ে আসবে। কি কি মাছ লাগে আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। পরাবাড়ি ফাঁকার ইচ্ছা ভালো হয়েছে। হ্যাঁ,
ভালো হইছে।
না হিসলে
না হিসলে তো গেল গে সব মাছ।
আমরা ফাঁকাটা ইসলাম না,
গোবিন্দর আড্ডা তো তেলাপিয়া মাছ ঠিক আছে।
না ইচ্ছা ভালো হয়েছে। যদি ইচ্ছা তা সব মাছ করতে আইলো, এই মাছটি যাইব না ইন্দে ইন্দে।
ফুডি মাছ, খালি ফুডি মাছ,
লাগছে কয়েকটা, হ্যাঁ লাগছে। তোমার জাল ইসি রাতে লাগবো কি
গেছে গা গেছে গা।
কি মাছ লাডি মাছ জালে কামড় দিয়ে তোরে।
হ্যাঁ
ভালো হয়েছে পুঁটি মাছ।
বড় ফুটি বড়।
মাছ খাইবার মতো কষ্ট।
তাই যে এখন আবার বাইরে তোলা হইতেছে, দেখছো আগে এই পানি উপরে দিয়ে একটু একটু গেছে, এখন পানি নিচে গেছে ভাই।
আইবো তো।
এই ঢুকছে, এই সব তো মলা। দর্শক বন্ধুরা বাইরের ভিতরে এখন সব মলা মাছ।
এ মলাড়ি আমারে দিলাই কি
এই যে ও দারুন দারুন, এই টাইমে মলা মাছই উঠে, এটি সব ডুবার থেকে বাড়িতেছে
সুন্দর মলাড়ি। হুম,
মলা মাছগুলো দেখেন।
সব ডেডি আমরার মাছটি, সব ডি আমরা কই ন গেল না।
হ্যাঁ খালি কোন তো খালি আপনার আর কেউ না আছে।
আরে মলা মাছ আমরা আমরা ভাগার যে মলা মাছ।
তুমি কো ওটা কি মানছের?
দর্শক বন্ধুরা এই যে দেখেন মলা মাছগুলা কত সুন্দর লাগতেছে দেখতে, তাজা তাজা মলা মাছ। আপনারা তো কখনো দেখছেন না, দেখেন আমার ভিডিও থেকে দেখেন। কাকি গুন্ডা গো,
হ্যাঁ এটাই কই।
এই মলা মাছগুলো দেখ কি রান্না করলে মজা লাগবো।
আমি তো আরে নিকলা নিকলা, হ্যাঁ
নিকলা, ঠিক আছে।
নাম একটা হইছে
কি নাম?
গাডুলুক।
গাগু।
আমরা তো জানি গাডুলুক,
এই যে দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু নাম তো গাগুলুক, কিন্তু কাকি কি কইতেছে, কি কইতেছো তুমি?
গাডুলুক।
গাডুলুক। তো তোমার গাডুলুক বানায় আছে।
ওই বই
সব বাস মাইরা লাইতে কি হইব,
তো আপনারা অনেকেই দেখি বারবার মানে বলেন যে গাগু মানে কি, গাগু মানে কি, গাগুলুক মানে কি।
সব কিছু পারদর্শী।
আসলে এই যে ছোট্ট কাকু যে, সে মনে করেন মাছ ধরা আর যে কৃষিকাজ, মানে মোটামুটি গ্রামের যত কাজ আছে সব কাজে সে পারদর্শী, মানে দক্ষ অভিজ্ঞ লোক। তাই তাকে আমরা সবাই মানে কি বলি, গাগুলুক বলি। আশা করি বুঝতে পারছেন, আর এই প্রশ্ন করবেন না আমার মনে হয়।
তো এই কারণে তাকে গাগু লোক বলা হয়। আর মাছ ধরায় তো সে এক নম্বর, মানে গাগু। হ্যাঁ কাকি,
হ্যাঁ, মাছ ধরার উস্তাদ
সে যদি বাইরে হয় মাছ ধরতে তে মাছ একটা না একটা নিয়ে আসবেই, হোক একটা কানপোনা নাকি মাছ নিয়ে আইবই, মানে চুকরাটা খালি আনতো না। এই কারণে তাকে গাগু বলা হয়, গাগু লোক। খালি মলা মাছ, মলা মাছ খাইবা আর চোখের পাওয়ার বাড়াইবা।
হ্যাঁ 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 এরকম।
দাদু আসতেছে ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে খুবই কষ্টে আছে। হ্যাঁ, কি আর করন যাইব, হ্যাঁ উপরওয়ালার খেলা, কিছু করতে পারবা?
হ্যাঁ, কষ্টে আছে, বিরাট কষ্টে আছে। না,
প্রকৃতির বিরুদ্ধে তো যাওয়া যেত না, যা হওয়ার হইব, জীবন আর কয়দিনের, হ্যাঁ
এই তো শেষ।
আনন্দ করে কাটাইতে হইব
মলাটি মলালে সেই মলাটি। হ্যাঁ
এই মলা। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে পুকুরের পাড়ের নিচে যে এদিক দিয়ে একটা পাইপ আছে, তো এই পাইপ দিয়া এই যে পানি ভিতরে যায় ঢুকতেছে, আর এখানে দেখেন কতগুলা মাছ আসছে। তো এখন এই জালি দিয়ে একটা খেয়ে দিব, দেখি কতগুলা মাছ উঠে। তাকে ধরো, দেখো দেখো টিপ দাও, ঠিক আছে। দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমার কাছে এই যে দর্শক বন্ধুরা একটা খেয়েও দিছি, দেখেন অবস্থা, মলা মাছ। এই যে এক তরকারি হয়ে গেছে না কাকি?
হয়ে গেছে।
ঠিক আছে, এই যে দেখেন অবস্থা।
আরেকটা কেউ দেও।
তো আরো দুই একটা খেয়েও দিব, খেয়েও দিয়ে এই মাছটি মাইরিয়া। কাকি কি রানবা?
ওরে ওরে রানবাম নেই,
আমি এদিক দিয়ে বাই করতেছি, দাঁড়া। হুম
বাইর করুন না তো, না রেখে দেব।
হুম তুলো,
আমি তো
বড় বড় সাইজ।
এত সুন্দর মাছ,
যদি নাইমা খেয়ে উঠাইতাম তা আরো উঠলো।
সবটি মোলা শুধু, অনেকটা বড় বড়।
হ্যাঁ, এই পুকুর থেকে এই মাছগুলা বাইরে যাইতেছে, পুকুরে একদম মলা মাছে ভরে গেছে।
হুম।
তো আপনারা অনেকেই বলেন যে মাছগুলা ছাড়তে, দেখেন পুকুরে এমনি মাছে ভরা, ছোটো মাছ। এখন এর খেয়ে কম আসছে, তবুও ভালোই। প্রথমে খেয়েওটা ভালো করে দিতে পারলে আরও আসতো। এই যে এখান থেকে দুই চারটা খেয়েও দিয়ে অনেকগুলো মলা মাছ মারছি। এই যে দেখেন, এই যে প্রথম খেয়ে অনেকগুলো উঠছি, তো প্রথম খেয়েওটা একটু ভুল হয়ে গেছে, ওই যে ওই দিক থেকে আগে খেয়েওটা দিতাম তো আরও উঠতো। কতগুলো হয়েছে যা, সবগুলো মলা মাছ দেখেন। হ্যাঁ, ও তোর তারে মলা। দর্শক বন্ধুরা এই যে দেখেন পাহাড়ের অবস্থা দেখেন, ওই দিক দিয়ে একদম কালো হয়ে গেছে মেঘে, মানে প্রচুর বৃষ্টিপাত হইতেছে। এই যে দেখেন মানুষ ডুবাতে নামিয়া, গলা পানি নামিয়া এই যে কলমি শাক টুকাইতেছে। তো যা বলতেছিলাম অবস্থা খারাপ হয়ে যাবে দর্শক বন্ধুরা। এই যে দেখেন কি অবস্থা, ওই দিক দিয়ে আকাশ যে পর্যন্ত পরিষ্কার না হইব, পাহাড় যে পর্যন্ত দেখা না যাইব, এ পর্যন্ত এদিক দিয়ে পানি কমবে না।
তো বাড়ি ঘরে পানি ওঠার সম্ভাবনা আছে, মানে যা বুঝতেছি কিছু সময় ব্যবধানে দেখেন কি অবস্থা হয়েছে। কিরে কনিকা, বন্যা তো শুরু হয়ে গেল,
হ্যাঁ ভালাইছে,
তোর কি আনন্দ লাগতেছে নাকি কষ্ট লাগতেছে?
আনন্দ লাগতেছে।
কেরে কেরে
হ্যাঁ বাড়ি ঘর ডুবেলে তো ভালো হয়।
এই যে দর্শক বন্ধুরা কনিকার কথা শুনুন, এই যে খেয়াত যেতে থাকে সব
যাক
আরে বাঁচবে, খাইবি কি তা?
বাঁচবাম তো, সিরা মুড়ি খাইয়াম,
সিরামুড়ি ধান থেকে হয় কাদা, ধান থাকতো না তো সিরামুড়ি করতে আনবে, পানি খাইবে, এটা ঠিক আছে, পানি তো অভাব নাই চারিদিকে।
পানি খাইয়াম,
তো অভাব নাই, হাত পাই দিয়ে।
তার নাম ফাঁকা নাই, পানি খাওয়া শুরু কর।
শীত করে
এই
বলবি নাই, শাপলা সব পানির নিচে গেছে, কারণ শাপলা বড় হইতেছে না, পানি এত দ্রুত বাড়তেছে যে শাপলা বড় হইতেছে।
এটার মধ্যে লাগছে, এটার মধ্যে লাগছে, এই তো
হ্যাঁ হ্যাঁ, বোয়াল বোয়াল।
এটা ডেউ আইস না
এই যে ছোট্ট কাকু বইয়া রয়েছে দর্শক বন্ধুরা, মানে বোয়াল মাছ তো লাগে না। এই যে এই নো আমাদের সামনে একটু আগে একটা ই দিছে, দামালি দিছে, কিন্তু বসি তো না, এটি ধরতো না, পানি বাড়ছে না, বসি ধরতো না। তারপরে নিল।
ধরবো, লাগলে তো ধরবো।
হ্যাঁ
আর তোমার আম টাম কথা
না
কনিকা কি বলে শুনেন, কি কইছস?
এটা যে ওই যে ঘরে তুই পর্যন্ত যদি পানি উঠতো ভালোই হয়।
ঘরের চাল পর্যন্ত।
হ
এই যে দর্শক বন্ধুরা কনিকা কইতেছে ঘরের টুই, মানে ঘরের চালের উপরে যদি পানি উঠতো তে ভালো হইতো বলে। এই যে একটা ই আছে না, গল্প আছে না, এই যে শিয়ালে কয় গাছের আগা পর্যন্ত কি আছে গাছের আগে পানি উঠতো, কাউয়া কই দেয় দেখতাম।
পানি উঠতো, কাওয়া কই থাকতাম,
হ্যাঁ মানে শিয়াল যে কই থাকবো এই চিন্তা করতো না,
শিয়ালে উঠে থাকবো কাওয়া।
মানে তোর দোষটা হয়েছে, তো ঘরের টুই পর্যন্ত পানি উঠতো,
আমি গাছ উঠতে বই।
গাছ উঠতে বই থাকতি। রে দর্শক বন্ধুরা, এই কনিকা হলে তো মরণ হয়েছে। দর্শক বন্ধুরা, এই যে পুকুরে ডেক পাতিল মানে ডুবে গেছিল, তো কাকা এই যে জাল খেয়েও এখন খুঁজে বাই করতেছে।
দেখলাম
এই যে এইগুলা কই দেখাই রে, দেখা, এই যে এইগুলা মানে পুকুরে চলে গেছিল গা, তো কাকা এখন এইগুলা জাল খেয়েও দিয়া তুলতেছে। অনেক পানি তো এখানে, সাথে আবার মাছও উঠতেছে।
আমি যে ডুববাস নাই
মাছ কই, মাছ কই, এই যে মাছ।
হালাই গেছিলাম। হ্যাঁ হইরাছে হইরে
তো মানুষ ধরে মাছ, আর আমরা ধরতেছি ডেক পাতিল জাল খেয়ে দিয়া। তাহলে
টান
আইসে ডেক পাতিল,
দেখ পাটিল কো মাছ আছে, টাইগার আছে, এই
মাছ আইছে, টাইগার শাকা
টাইগার না ফালাই দিছিন তো হিরা।
ওই যে ছোট্টু কাকু গেছে পড়া বাড়িতে, পড়া বাড়ি থেকে এই যে আমার একটা শিবজাল ছিল, ওই শিবজালের কুড়ো মানে শিবজালের জন্য কঞ্চা আছে না, এই কঞ্চা কাটতে আনতে গেছে। এই যে কালভার্টের এখানে শিবজাল পাতা হইব, কারণ এখানে বড় বড় মাছ আইসা বারবার এই যে দামালি উসলা দিতেছে। তো ছোট্টু কাকু এখন শিবজালের কঞ্চা কাটতে আনতেছে, শিবজাল ফিটিং করবে, তারপরে এখানে পাতা হবে, মাছ ধরা হবে। আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। মেগায়ক সমস্যা নাই। এই যে দেখেন দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু এই যে সব নিয়ে আইতাছে, শিবজালের কঞ্চা, তারপরে বাঁশ। তো ওইখানে তো নৌকা নেওয়া যাইব না, কারণ নৌকা নিলে যে ক্ষেত নষ্ট হয়ে যাইব। তবু আশাবাদী যদি ক্ষেত টিকে, এই কারণে। তো ছোট্ট কাকু এই যে পানিতে নেমে গেছে। এই যে শিব জাল, তো এই জালটা কালভার্টের এখানে নিয়ে আমরা ফিটিং করবো আর কি। তো এই যে মাপ দিয়ে এই যে শিবজালের কুড়োগুলো কাটা হইতেছে। তো শিবজালের কুড়ো বানানো কিন্তু কঠিন কাজ। এই যে বক পাখি শিবজাল বানানো দেখতেছে। এই শিবজাল বানাইতেছি, তোর লিগে মাছ ধরবা, মাছ খাইবি বসে বসে। হুম, শিবজাল বানানো দেখতেছ? যাও বাহিরে যাও, যাই দেখো অনেক পানি এসে, যাও। হয় কই যাস? এই যে সে তার বাসায় যাও। কি লাগবো?
হুম, হোতা হোতা।
সুতা। এই যে দর্শক বন্ধুরা, শিবজাল এই যে সেট করা হইতাছে। আর এই যে দেখেন কে, মিনু। কিরে তুই এনে ঘুমাইতেছিস করে? হ্যাঁ, মাছ উঠে লাগে তুই একটু জালে। তার অবস্থা দেন, জালের উপরে শুয়ে রয়েছে সে। আগে আইছিল বক পাখি, এখন আসছে সে। হ্যাঁ কি করে মিনু, মিনু রে মিনু।
ভেল বেলটুকু
যে শিবজালের কুড়ো বানিয়ে ফেলছে ছোট্ট কাকু। এই যে জাল আর শিবজালের কুড়ো নিয়ে এখন এই যে কালবাটের এখানে দেখতেছি, আর ওইখানে মানে বাঁশ টাস কূপে সব রেডি করতেছে। কি মাছ লাগবো রে?
বল মা
ওরে
মেয়ে
ওখান কি খাইতেছস?
অনসাল বাজাইতেছে।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, কোন তো খুশি সীমানা নাই।
ধরে ঘুরে ধর
এত বড় হয়ে গেল ইয়েটা
বাঁশটা বেশি বড় হয়ে গেছে
বাসটা মোটা হয়েছে।
বাতাসের কারণে। এই যে জাল তো ধর ধর, ওই জালটা ধর সবাই মিলিয়া।
আরো আটুনু আমার কথা নেই।
সারা ধরি সারাটা ধরি সারা দে ভাই।
আরো
কই যাও?
বাজারে যাই।
যে বন্যার পানি তো
বন্যার পানি তো ধান বাই তোলে যেতেছে, কি করন যাইব। এবার খাওয়া শেষ। চাইছিলাম এবার চৌত্রিশ ধান লাগাইছিলাম, চৌত্রিশ চিকন আর কি, কিন্তু এখন চিকন একবারে শেষ করে দিছে, পানি করে সব তোলে গেছে। এখন এবার মুড়াও জুটতো না কপালে, এবার যে পরিস্থিতি মুড়াটাও কাউন যাইতো না, এবার কিনেও ধান বাঁচতো না, সব
হয়ে গিয়েছে, শিবজাল হয়ে গিয়েছে।
কিনে ভাইবা কই, সবারই তো
তোলে গেছে, সব তোলে গেছে গা, কিছুই করার নাই।
ঠিক আছে,
ভাগ্য এবার নিচের দিকে ডাল মারছে।
জীবন বেদনা হয়ে গেছে। পানি যদি অনেক কমে যেত, হ্যাঁ,
হ্যাঁ, এখনো যদি কমে যেত, এখনো দিনটা যদি ধরাইতো তাহলে অনেক ভালো হইতো, কিন্তু দিনের পরিস্থিতি ভালো না।
কিন্তু কম তো না, পানি তো বাড়তেছে।
এখনো বৃষ্টি হইতাছে, পানি বাড়তাছে, শেষ এবার আর খাওয়া জুটতো না।
গেলা করলে বসে হাতে নাকি? হ্যাঁ
বল মাছ লাগবো।
কেডা ওই যে বোয়াল মাছের বসে হচ্ছে
তিতিরা গেল হাইতা দিছে বল মাছ হুম লাগবে, থাকলে সেনা লাগবো।
লাগছে। এই যে প্রথম জাল টান দিল, মানে এখনো এই মাছ উঠছে দু
উঠছে উঠছে তার
দার কিনা তার কিনা আছে যাই আছে, প্রথম যে উঠলো
কয়টা উঠছে?
এই যে অনেকটি দার কিনা উঠছে।
নয়টা। এবার এবার সাতটা হয়।
মানে এই জায়গাটা পরিষ্কার করে তারপরে ফালাইতে হবে জাল।
এই বেশি টান দিস না, কোন চাপার।
যাবা টানতেছস পুরোটি ব্যাংক গেলবি।
হুম, এই মাছ উঠছে, বড় মলা মাছ আছে। তো এখন টানে অনেকগুলো মাছ এসে মলা না, এই যে মলা। দর্শক বন্ধুরা, আমাদের শিব জাল রেডি করতে করতে এই যে এই যে স্রোত কমে গেছে, যার কারণে এখন আর মাছ উঠে না জালে। তো জাল এই যে বেঁধে রাখছি, যা যায় গিয়ে। ওই যে তারা বৃষ্টিতে ভিজে ভিজে আইতেছে। এই যে বৃষ্টির মাঝে বাইরে পড়ছে ভিজবো, পটি করবো পটি। সে তার বাসা নোংরা করে না, বাহিরে এসে পটি করে।
এই যে দর্শক বন্ধুরা, কাকি এই যে মলা মাছ দেয়া কি নিকলা না, এই যে মলা মাছের নিকলা এই যে রান্না করবে, সবকিছু রেডি করে নিয়ে বসছে।
হুম।
ঠিক আছে, আর কি আর কি রান্না করবো?
আর কি পুঁটি মাছের ভাজি,
এই যে কিছু পুঁটি মাছও ধরা হয়েছিল, তো এই যে পুঁটি মাছ দিয়ে এই ভাজি করবা।
ভাজি করো।
হ্যাঁ, পুঁটি মাছের সাইজ তো ভালোই আছে, দেশি পুঁটি মাছের ভাজি। পুঁটি মাছ তো সব দেশি হয়,
হ্যাঁ দেশি, আবার ফুডা তো আছে, ফুডা মাছ।
ফুডাও তো দেশি, এটি তো ফুডা তো ইয়ে তোমার কি কয় নদীর মাছ, বিলের হাওরের।
হ্যাঁ, নদীর মাছ।
আবার সরপুঁটি তো চাষ করা, সরপুঁটি হয়েছে বিদেশি, থাইল্যান্ডের মনে হয়। তো দর্শক বন্ধুরা, এই যে দেশি পুঁটি কি করা হইব, ভাজি করা হইব। আর হচ্ছে এই যে মলা মাছগুলো যে মারা হয়েছে এগুলা দেয়া নিকলা রানবে কাকি। এই যে কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, কড়াই গরম হইতেছে, তেল গরম হইতেছে, তারপরে মাছ গরম হইব, ভাজি হইব,
মাছগুলা ফ্রাই হইব,
ফ্রাই মাছ ফ্রাই, ফিশ ফ্রাই হইব।
ফিশ ফ্রাই হইব।
এই যে মাছ, এই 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 যে মাছ ভাজি হয়ে গেছে।
হুম, ভাজি তো হয়ে গেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এখন এটি আমরা ভাজি কইরা তারপরে খাওয়া দাওয়া করবো দুপুরে। কষ্ট করে মাইরা আনছে না।
কি দেয় পেট পিড়পিড় করতে হইতে।
হ্যাঁ,
এই যে জুমন বসে রয়েছে দুপুরের খাবার এখন কই যাইতে থাকা?
কি দেয় করবে যাইতেছে গা করে তলে যেতেছে গা
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে যেতেছে গা।
ভিতরে থাকা পেট কি দেয় না গিয়া পেট ভিতরে থাকা জুমনের। এগুলা কি শাক?
সাপ।
এটা দিয়ে কি হইব কাকি?
শাক রান্না করা যাইবো, মাছ দিয়ে রান্না করা যাইবো।
এটা কি এই যে মিষ্টি কুমড়া শাক?
হ্যাঁ।
ঠিক আছে। এই যে দর্শক বন্ধুরা, আপনাদের গাগুলুক দেখেন খাইতে বসছে। কি দেখাইতেছ?
বেগুনের মলা।
মলা মাছ। এই যে মারছিল দে।
হুম
ঠিক আছে, পরে কি করবা খায়া?
হুম খায়া আর বাজারে যাই
কি করবা? বাজারও আর মাছ ধরতে না আজকে, আজকের জন্য শেষ, আবার কালকে না
না, হ্যাঁ কালকে সকালে
সকালে। এই বল মাছ রসি না,
দে তো বসি।
এই যে এই সড়কটা সাইডে দিয়ে দে, এটি লাগবো নদীতে জানা নদীত।
হুম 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 হুম
আচ্ছা ঠিক আছে। তরকারি হইতেছে বেটা, তরকারিটা খাইতে দেখতে কেমন হয়।
বসে থাকবাম, বসে থাকবাম।
হ্যাঁ বুঝতে। আচ্ছা, মাছ ভাজি হয়ে গেছে, পুঁটি মাছ ভাজি একটা খাইয়া টেস্ট করে দেখি কেমন লাগে। গরম তো হুম, পুঁটি মাছ ভাজা দর্শক বন্ধুরা খুবই স্বাদ লাগতেছে। পুঁটি মাছ ভাজা খেয়ে ফেললাম দর্শক বন্ধুরা আপনাদেরকে রেখে। তো এখন কাকি এই যে মলা মাছের কি এটা কয় বোনা নাকি নিকলা, নিকলা নিকলা।
হুম, বোনা নিকলা একটা হইলেই।
এই যে কাকি মলা মাছের নিকলা রান্না করবে এখন। আর গাগুলোকে দিক দিকে চিলাই থাকে, হয়ে গেছে নাকি রান্না?
হুম,
হয়েছে না? কি কি দিতেছো কও?
মাছটি তো ভালো করে ধুইলাম, লবণ দিলাম, এই যে কাঁচা লঙ্কা চিরা দিলাম, মরিচ গুঁড়ো দিছি, হলুদ গুঁড়ো দিলাম আর পেঁয়াজ বাটা।
হুম ঠিক আছে। হুম, পেঁয়াজ বাটা। তারপরে এগুলো কি করবা, মাখবা একসাথে,
হুম, হ্যাঁ, স্বাদ মতো লবণ দিছি, এই যে পরিমাণ মতো তেলও দিয়ে দিতেছি, কাঁচা তেল।
তারপরে এগুলো মাখাইবা।
হুম, একসাথে মিক্সড করলাম।
এই যে দর্শক বন্ধুরা মলা মাছের নিকলা কিভাবে রান্না করতে হবে দেখেন,
এই যে এমনই কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে না, খুব সুন্দর হয়েছে না?
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে গ্রানও বাড়িছে। এই যে দর্শক বন্ধুরা একবারে মলা মাছগুলো কিন্তু একবারে তাজা ছিল, আপনারা তো দেখছেনই লড়তাছে কেমনে।
অনেকটু এই যে কড়াই দিয়ে দিতেছি। হুম,
তো আমরা এই যে তাজা তাজা মলা মাছ ধীরে ধীরে খাই। যারা শহরে থাকেন তারা তো এই জিনিসটা চোখেই দেখেন না, মানে তাজা তাজা মলা মাছ মানে বাজারে তো জীবনে পাওয়া যাবে না, যারা ধরতে পারে তারা খেতে পারে।
পান না,
তো পুকুরেও অনেক পরিমাণ মলা মাছ আছে, আবার এই যে ডুবা থেকে ডুবাতেও আছে। তো এটা কয় মিনিট কয় মিনিট রাখতে হইব?
এটা চার পাঁচ মিনিট, এর বেশি লাগবে না, তরকারি বোঝা যায় হয়ে গেছে।
বোঝা যায় তরকারি হয়ে গেছে,
একটু জাল হইলে হয়ে যাবে মাছটি সিদ্ধ।
জাল হয়ে যাবে। হ্যাঁ,
হুম,
তো দর্শক বন্ধুরা চার পাঁচ মিনিট ওয়েট করি, তারপরে তো রান্না হয়ে যাবো, তারপরে খাওয়া হবে। ঠিক আছে।
ডাইকা দিই।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, এই যে কাকি রান্না করতে গিয়ে আমি এই যে দুইটা বয়ম খুঁজে বাই করছি, মানে শুকনা মাছে এই যে বড়া দুইটা বয়ম। এই যে আগে যে বাইর দিয়ে আমরা মাছগুলো মারছিলাম, তো কাকি এই যে মাছ শুকাইছিল, তো এটা দারুণ একটা কাজ করছে। শুকনা মাছে কি মজা লাগে কাকি বেশি?
ভর্তা
ভর্তা আর কি।
রান্না করলে ভালো লাগে শাক দিয়া।
হ্যাঁ, এই যে কয়দিন পরে তো মূলা শাক উঠবো, আহ মূলার ডেটা দিয়ে রান্না করলে খুব স্বাদ লাগবে শুকনা মাছ।
হ্যাঁ হ্যাঁ, মূলা শাক, মিষ্টি লাউয়ের লেডা।
ঠিক আছে। এই যে জুমন খাইতে বয়ে পড়ছে, জুমনের নাকি খিদায় পেট কি হইতেছে যাইতাছে গা বাইঙ্গিয়া নাকি।
আমরা দেখে দাও না।
এই যে পুঁটি মাছের ভাজা দিয়া জুমন খাওয়া শুরু করেছে, তার অনেক খিদা পাইছে। এই যে তরকারি হয়ে গেছে, তরকারি নামানো হয়ে যাবে এখন।
ডাকনা গুলা দিছি।
এই যে দেখেন কালারটা দর্শক বন্ধুরা, উহ আর গ্রান যে, আহা, এটা তো আপনারা আপনাদের নাকে যাইতেছে না, আমি বুঝতেছি। উহ, গরম,
এরকম তরকারিটাই ভালো, কারণ একটু একবারে শুকনা থাকলে খাইতে সমস্যা হয়, কিন্তু একটু ভিজা ভিজা থাকলে, হ্যাঁ একটু ভিজা ভিজা থাকলে খাওয়া ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু ঝোল ঝোল না থাকলে আসলে আমারও ভালো লাগে না, তো ঝোল ঝোল থাকলে মজা লাগে। তো গরম গরম ভাত দিয়ে এই তরকারিটা খাইলে দর্শক বন্ধুরা, উহ কি বলবো, কাকা কই,
বাজারে
কাকা থাকলে তো জমলো। তো এটার মধ্যে একটা জিনিস দিলে তো আরো ভালো লাগলো মনে হয়, ধনিয়া পাতা।
ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিলে আর একটু টেস্ট বাইরে হইতো। বোন নিকলাটা একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে, একটা রিভিউ দে।
হুম, সেই টেস্ট,
সেই টেস্ট একটু ভালো করে খেয়ালো,
মজা লাগে, অনেক মজা।
অনেক মজা লাগতেছে। এই যে মলা মাছের নিকলা, মজা লাগবেই, ঠিক আছে, তাজা তাজা মলা। দর্শক বন্ধুরা, এই যে দেখেন ধান ক্ষেত পানির নিচে চলে যাইতেছে, শুধু পানি বাড়তেছে আর বাড়তেছে। হ্যাঁ
পানি বাড়তাছে আর বাড়তাছে, কি করবাম, মনে যাওন গেল দেশ সাইডে।
দেশ ছেড়ে দেবো গা, ঘর বাইরে ডুবাই লোক।
হ্যাঁ কি করন যাবো, গরবাই তো ডুবাই হেলবো যে বাপ, এ করে সাদা হয়ে গেছে গেন্দে।
দেখেন দর্শক বন্ধুর অবস্থাটা। আহ এই ধানটি হয়ে গেছে না, আর কিছুদিন পরেই ধান বাড়ি হলে।
হ্যাঁ তোর হয়ে গেছে তো,
কই যাও ছাতা লইয়া?
বাজারে যাই একটু।
এই যে ছোট্ট কাকু যাইতেছে বাজারও।